saif hasan Bangladesh ক্রিকেটে একসময় যাকে বলা হতো তামিমের উত্তরসূরি। একসময় bangladesh cricket বিশেষজ্ঞরা বলতেন এই খেলোয়াড় হতে পারে বাংলাদেশের ভবিষ্যৎ ওপেনার, কিন্তু সময়ের সঙ্গে অনেক কিছু পরিবর্তিত হয়। আজ অনেকেই প্রশ্ন করেন সাইফ হাসান এখন কোথায়? তবে এই ভিডিওটি দেখার পর আপনি জানবেন ফুটবল বা ক্রিকেটের মতো কোনো ক্ষেত্রেই একটি ব্যর্থতা চূড়ান্ত নয়। আজ আমরা দেখব সাইফ হাসানের গল্প, যেখানে আছে হারের কষ্ট, লড়াইয়ের ইচ্ছে এবং নতুন সম্ভাবনার উত্থান। আর আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। So without wasting any more time, let's start our today's video. Saif Hasan ঢাকার একজন দুর্দান্ত ছেলে। ছোটবেলা থেকেই ব্যাট হাতে প্রতিভা দেখিয়েছেন। স্কুল ক্রিকেটে তার খেলা দেখে সবাই বলতেন এই খেলোয়াড় ভবিষ্যতে বড় কিছু করতে পারে। উন্নত আন্ডার-19 দলেও তার পারফরমেন্স ছিল অনন্য। 2016 সালে বাংলাদেশ অনূর্ধ্ব-19 দলের অধিনায়ক হিসেবেও দায়িত্ব পালন করেছেন সাইফ হাসান। শান্ত ব্যাটিং, সুন্দর টেকনিক এবং লম্বা ইনিংস খেলার দক্ষতা সব কিছুই দেখিয়েছেন সাইফ হাসান। সাইফ ছিলেন এক প্রতিশ্রুতিশীল খেলোয়াড়। ডোমেস্টিক ক্রিকেটে সাইফ হাসানের উত্থান চোখে পড়ার মতো। ঢাকা প্রিমিয়ার লিগে ধারাবাহিক সেঞ্চুরি, বাংলাদেশ এ এবং এইচপি দলে অসাধারণ পারফরম্যান্স। সবাই মনে করেছিল একেবারে জাতীয় দলে ডাক পাবেন। তবে 2019 সালে তিনি বাংলাদেশের ন্যাশনাল টেস্ট দলে ডাক পান, কিন্তু এখান থেকেই শুরু হয় সাইফ হাসানের কঠিন সময়। প্রথম ম্যাচের আগেই চোট, পরের ম্যাচে কোভিড পজিটিভ এবং সব কিছু কাটিয়ে মাঠে ফেরার পরও পারফরম্যান্স মানানসই হয় না। মিডিয়া এবং সমালোচকেরা তার প্রতি মনোভাব পরিবর্তন করেন, যাকে বলা হতো বাংলাদেশের পরবর্তী তামিম। তার মানসিক চাপ এবং আত্মবিশ্বাস হারানোর সময় চলে আসে। দলের বাইরে থেকেই নিজের নিজের মূল্য নির্ধারণ করা, নিজেকে প্রশ্ন করা, আমি কি শেষ হয়ে গিয়েছি? কিন্তু সাইফ হাসান হার মানেননি। তিনি নিজের টেকনিক ঠিক করেন, শরীর ফিট করেন এবং ব্যাটিংয়ে নতুন ধরন আনার চেষ্টা করেন। আগের তুলনায় তার ব্যাটিং এখন আরও অনেকটাই ব্যালেন্সড, ধীরে শুরু, পরিকল্পিত গতি এবং নতুন অ্যাগ্রেশন মিশ্রিত। বাংলাদেশ প্রিমিয়ার লিগ 2025-এ নতুন সাইফ হাসানকে দেখতে পারে বাঙালির সকল দর্শকরা। একটি ইনিংসে তিনি করেছিলেন 80 রান, যেখানে 7টি 4 এবং 3টি 6 দর্শকদের মন কেড়ে নেয়। এশিয়া কাপ 2025-এ মাত্র 4 ইনিংসে 178 রান করেছেন এবং তার গড় 44.50। শুধু তাই নয়, 4 ম্যাচে তার রয়েছে দুটি হাফ সেঞ্চুরি, 61 এবং 59 রানের। চাপের মুহূর্তে তার শান্ত মানসিকতা এবং ধারাবাহিক পারফরম্যান্স সকলকে মুগ্ধ করেছে। এই ধারাবাহিক ফর্মের কারণেই সাইফ প্রথমবারের মতো ওডিআই দলের ডাক পান। নির্বাচকেরা মনে করেছেন তিনি শুধু টেস্ট নয়, সব ফরম্যাটের দলে গুরুত্বপূর্ণ সদস্য হবেন। একসময় যাকে সবাই ভুলে গিয়েছিল, সে আবার জাতীয় জার্সি পরে মাঠে নামার সুযোগ পাচ্ছেন। সাইফ হাসান এখন শুধু টেকনিক নয়, মানসিকভাবেও অনেক শক্তিশালী। আগে যেখানে চাপের মুখে ভেঙে পড়তেন, এখন সেখানেই তিনি স্থির থাকেন এবং ইনিংস সম্পন্ন করেন।
তার ব্যাটিংয়ে এখন ম্যাচুরিটি দেখা যায়। প্রথম 20 বলে বিশ্লেষণ করে খেলে, তারপর গতি বৃদ্ধি। এক কথায় তিনি এখন পুরো প্যাকেজের খেলোয়াড়। তবে তার সামনে কিন্তু বাধা বিপত্তির কোনো কমতি নেই। তার প্রতিযোগিতা কিন্তু অনেক বেশি। তামিম, লিটন, নাইম, তানজিদ একের পর এক ওপেনার। সাইফের নিয়মিত বড় ইনিংস খেলে তার জায়গা করে নিতে হবে। কনসিস্টেন্সি, রান এবং আত্মবিশ্বাস তার মূল অস্ত্র। কিন্তু যেই সাইফ হাসান একবার হেরে গিয়েও আবার নিজেকে শুধরে জাতীয় দলে ফিরে এসেছেন, সেই সাইফ এত সহজে হেরে যাওয়ার পাত্র নয়। তিনি একের পর এক দুর্দান্ত পারফরম্যান্সের মাধ্যমে দর্শকদের মন এবং ইন্টারন্যাশনাল কোচদের মনও কেড়ে নিচ্ছে। আর এই সাইফ হাসানকে নিয়েই বাংলাদেশের কোচেরা দেখছে এক অদূর স্বপ্ন। তিনি যদি বাংলাদেশের টিমের মধ্যে এভাবেই পারফরমেন্স করতে থাকেন, তাহলে আগামী 2-3 বছরে বাংলাদেশ অনেক ভালো একটি পজিশনে গিয়ে দাঁড়াতে পারবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তো বন্ধুরা, সাইফ হাসানের গল্প শুধুমাত্র একজন ক্রিকেটারের নয়, এটি একটি যোদ্ধার গল্প। একসময় সবাই বলেছিল ও শেষ, কিন্তু এখন তিনি প্রমাণ করেছেন যে লড়াই করে সে সবসময় ফিরে আসে। জীবনে যতবারই ব্যর্থতা আসুক না কেন, মন থেকে লড়াই করলে অবশ্যই ফিরে আসার সুযোগ থাকে। আপনার কি মনে হয় সাইফ হাসান কি আবারও জাতীয় দলের নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবে? আপনার মন্তব্যগুলো কমেন্টে জানান। আর ভিডিওটি যদি অনুপ্রেরণা দেয়, লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আর এই চ্যানেলটির সাথেই থাকুন, যাতে পরবর্তীতে আরও কোনো স্পোর্ট রিলেটেড ইন্টারেস্টিং ভিডিও বা ফ্যাক্ট জানতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Until then, take care, bye bye.